সামাজিক ছোট গল্প পোস্ট মাস্টারের লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। সামাজিক ছোট গল্প পোস্ট মাস্টারের লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। ট্র্যাজেডি, কমেডি ও ফার্সের মূল পার্থক্য জীবনানুভূতির গভীরতায়। কালপুরুষ যে লেখকের ছদ্মনাম জীবনানন্দ দাশ। কালপুরুষ যে লেখকের ছদ্মনাম জীবনানন্দ দাশ। বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলতে বোঝায় বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ পর্যন্ত সময়কালকে। শওকত ওসমান রচিত মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস জলাঙ্গি। শওকত ওসমান রচিত মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস জলাঙ্গি। শামসুর রাহমানের একটি উপন্যাস নিয়ত মন্তাজ। শামসুর রহমানের একটি উপন্যাস নিয়ত মন্তাজ। মতিচুর গ্রন্থের রচয়িতা রোকেয়া সাখাওয়াত হোসেন। মতিচুর গ্রন্থের রচয়িতা রোকেয়া সাখাওয়াত হোসেন। একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু পংক্তিটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। মাতৃভাষায় যাহার ভক্তি নাই সে মানুষ নহে, বিখ্যাত উক্তিটি করেন মীর মোশাররফ হোসেন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় যে উপন্যাসে প্রকৃতি ও মানব মনের সম্পর্ক তুলে ধরেন আরণ্যক। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বাংলা সাহিত্যের প্রথম রোমান্টিক উপন্যাস কপালকুণ্ডলা। বাংলা ভাষায় চলিত রীতিতে লেখা প্রথম গ্রন্থ বীরবলের হালখাতা। বাংলা ভাষায় চলিত রীতিতে লেখা প্রথম গ্রন্থ বীরবলের হালখাতা। দীনবন্ধু মিত্র রচিত ঢাকা থেকে প্রকাশিত নাটক নীল দর্পণ। দীনবন্ধু মিত্র রচিত ঢাকা থেকে প্রকাশিত নাটক নীল দর্পণ। হাসু শিশুতোষ গ্রন্থের লেখক জসীমউদ্দীন। হাসু শিশুতোষ গ্রন্থের লেখক জসীমউদ্দীন। কাজী নজরুল ইসলাম রচিত প্রবন্ধ গ্রন্থ রাজবন্দির জবানবন্দি। কাজী নজরুল ইসলাম রচিত প্রবন্ধ গ্রন্থ রাজবন্দির জবানবন্দি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত ব্যঙ্গাত্মক রচনা ব্রজবিলাস। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত ব্যঙ্গাত্মক রচনা ব্রজবিলাস। আখতারুজ্জামান ইলিয়াস রচিত ছোট গল্প মিলির হাতে স্টেন গান। আখতারুজ্জামান ইলিয়াস রচিত ছোট গল্প মিলির হাতে স্টেন গান। সিকান্দার আবু জাফরের ঐতিহাসিক নাটক সিরাজউদ্দৌলা। সিকান্দার আবু জাফরের ঐতিহাসিক নাটক সিরাজউদ্দৌলা। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার, সুকান্ত ভট্টাচার্য। সাজের মায়া গ্রন্থটির রচয়িতা সুফিয়া কামাল। সাজের মায়া গ্রন্থটির রচয়িতা সুফিয়া কামাল।
বাংলা সাহিত্যের আধুনিক পর্ব শুরু হয় উনিশ শতকে। বাংলা সাহিত্যের আধুনিক পর্ব শুরু হয় উনিশ শতকে। ডাক ও খনার বচনের একটি বিশেষ বৈশিষ্ট্য ভণিতার উপস্থিতি। ডাক ও খনার বচনের একটি বিশেষ বৈশিষ্ট্য ভণিতার উপস্থিতি। কৃষিভিত্তিক ছড়া খনার বচন। কৃষিভিত্তিক ছড়া খনার বচন। বৈষ্ণব পদাবলীর উল্লেখযোগ্য কবি জ্ঞানদাস। বৈষ্ণব পদাবলীর উল্লেখযোগ্য কবি জ্ঞানদাস। মধ্যযুগের বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন শ্রীকৃষ্ণ কীর্তন। মধ্যযুগের বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন শ্রীকৃষ্ণ কীর্তন। বৈষ্ণব পদাবলীর অধিকাংশ পদ রচিত হয় ব্রজবুলি ভাষায়। বৈষ্ণব পদাবলীর অধিকাংশ পদ রচিত হয় ব্রজবুলি ভাষায়। করসা শব্দ দ্বারা বোঝায় সংক্ষিপ্ত দিন পঞ্জি বা রোজ নামসা। করসা শব্দ দ্বারা বোঝায় সংক্ষিপ্ত দিন পঞ্জি বা রোজ নামসা। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম কবি শাহ মুহম্মদ সগীর। বাংলা সাহিত্যের প্রথম মুসলিম কবি শাহ মুহম্মদ সগীর। আলাওল হিন্দি কাব্য পদুমাবত অবলম্বনে রচনা করেন পদ্মাবতী। কবি কঙ্ক রচিত বিদ্যা সুন্দর একটি মৈমনসিংহ গীতিকা। কবি কঙ্ক রচিত বিদ্যা সুন্দর একটি মৈমনসিংহ গীতিকা। বাংলা সাহিত্যের প্রাচীনতম সৃষ্টি প্রবচন ছড়া ও ধাঁধা। বাংলা সাহিত্যের প্রাচীনতম সৃষ্টি প্রবচন ছড়া ও ধাঁধা। পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক ফকির গরিবুল্লাহ। পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক ফকির গরিবুল্লাহ। জয়দেব রচিত গীত ও গোবিন্দ যে ভাষার সংস্কৃত। জয়দেব রচিত গীত ও গোবিন্দ যে ভাষার সংস্কৃত। বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ রচনা করেন রাজা রামমোহন রায়। বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ রচনা করেন রাজা রামমোহন রায়। বুদ্ধদেব বসু সম্পাদিত বিখ্যাত পত্রিকা কবিতা। বুদ্ধদেব বসু সম্পাদিত বিখ্যাত পত্রিকা কবিতা। বাংলা ভাষায় চলিত রীতির প্রবর্তক প্রমথ চৌধুরী। বাংলা ভাষায় চলিত রীতির প্রবর্তক প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরী সম্পাদিত সবুজপত্র পত্রিকার সময়কাল উনিশশো চোদ্দ সাল। প্রমথ চৌধুরী সম্পাদিত সবুজপত্র পত্রিকার সময়কাল উনিশশো চোদ্দ সাল। কাশবনের কন্যা যে জাতীয় রচনা উপন্যাস। কাশবনের কন্যা যে জাতীয় রচনা উপন্যাস। মমতাজউদ্দিন আহমদ রচিত মুক্তিযুদ্ধ ভিত্তিক নাটক কি চাও শঙ্খচিল।
অবিশ্বাস্য উপন্যাসটির রচয়িতা সৈয়দ মুজতবা আলী। অবিশ্বাস্য উপন্যাসটির রচয়িতা সৈয়দ মুজতবা আলী। আসাদ চৌধুরীর কাব্যগ্রন্থ বৃত্ত নাই বেসাতি নাই। আসাদ চৌধুরীর কাব্যগ্রন্থ বৃত্ত নাই বেসাতি নাই। শান্তিপুরের কবি মোজাম্মেল হকের পত্রিকা মুসলিম ভারত। শান্তিপুরের কবি মোজাম্মেল হকের পত্রিকা মুসলিম ভারত। কল্পতরু বাংলা সাহিত্যের প্রথম ব্যঙ্গ উপন্যাস। কল্পতরু বাংলা সাহিত্যের প্রথম ব্যঙ্গ উপন্যাস। প্রাচীন যুগের কবি জয়নন্দী বা জয়নন্দী পা। প্রাচীন যুগের কবি জয়নন্দী বা জয়নন্দী পা। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ বঙ্গভাষা ও সাহিত্য। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ বঙ্গভাষা ও সাহিত্য। বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি চন্দ্রাবতী। বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি চন্দ্রাবতী। ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু গানটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কিশোর চরিত্র ইন্দ্রনাথ। বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কিশোর চরিত্র ইন্দ্রনাথ। মহাকাব্য দুই ভাগে বিভক্ত, জাত মহাকাব্য এবং সাহিত্যিক বা অনুকৃত মহাকাব্য। বাংলা সাহিত্যের প্রথম আধুনিক বা বিদ্রোহী কবি মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের প্রথম আধুনিক বা বিদ্রোহী কবি মাইকেল মধুসূদন দত্ত। গাঙ্গের পাড় গানের সংকলনটির রচয়িতা জসীম উদ্দিন। রাজশেখর বসুর ছোট গল্প গড্ডলিকা। রাজশেখর বসুর ছোট গল্প গড্ডলিকা। অবক্ষয় যুগের কবি হলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। অবক্ষয় যুগের কবি হলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। মৈথিলি কোকিল নামে খ্যাত বিদ্যাপতি। মৈথিলি কোকিল নামে খ্যাত বিদ্যাপতি। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির গীতিকার গোবিন্দ হালদার। বাংলা মুদ্রাক্ষরের জনক চার্লস উইলকিন্স। বাংলা মুদ্রাক্ষরের জনক চার্লস উইলকিন্স।